দ্বিতীয় অধ্যায় থেকে দুই ধরনের ম্যাথ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তো সেই দুই ধরনের ম্যাথ কোনগুলো পড়লে তোমার জন্য বা কোন বোর্ডগুলো পড়লে তোমার জন্য সহজ হবে বা তুমি পরীক্ষার হলে গিয়ে ভালো লিখতে পারবা বা ভালো পারবা, আজকে মূলত সেই অনুযায়ী ক্লাসটা তৈরি করা। তো আজকে তোমরা যদি আমার ক্লাসটা যদি দেখতে পারো, আমি আশা রাখছি তোমার টেস্ট পেপার বলো, মূল বই বলো, যত সৃজনশীল আছে তোমার আজকের এই ক্লাসের মাধ্যমে সমাধান হয়ে যাবে। মাত্র একটা বোর্ড প্রশ্ন দিয়ে আমি তোমার সকল টেস্ট পেপার বলো, যে লেকচারে তুমি অর্থাৎ পড়ো না কেন, অর্থাৎ যে রাইটারে তুমি টেস্ট পেপার বলো, বই পড়ো না কেন, প্রত্যেকটা বোর্ড প্রশ্ন তোমার সমাধান হয়ে যাবে যদি তুমি আজকের এই ক্লাসটা দেখতে পারো। তো আর দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তাহলে দেখো, প্রথমে আমি লিখে রাখছি একটা ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা হচ্ছে এরকম, তোমার এই যে কমলা, অর্থাৎ তুমি মনে করো কমলা কিনতে গেছো, কমলার একক একক দেওয়া আছে 1 2 3 4 5, এবং টিইউ, টিইউ মানে হচ্ছে এখানে মোট উপযোগ, টিইউ মানে কি টোটাল ইউটিলিটি, মানে হচ্ছে মোট উপযোগ বোঝাচ্ছে। তো মোট উপযোগ হচ্ছে আমাদের প্রথমে 15, 25, 30, 30, 25 এইভাবে দেওয়া আছে। তো এরপর আমি এখানে একটা ঘর ফাঁকা রাখছি, এখানে মূলত আমি তোমাদেরকে যেটা চাওয়া হয়েছে এটা বের করে দেখাবো। তো তার আগে একটু জেনে রাখো, এই যে বোর্ড প্রশ্নটা, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2022 সালে আসছিল। তো যারা রাজশাহী বোর্ডে এক্সাম দিচ্ছ তাদের জন্য বলবো এই রাজশাহী বোর্ডের প্রশ্নটা একটু তোমরা মনোযোগ দাও, কিংবা রাজশাহী বোর্ড ব্যতীত অন্য সকল বোর্ড প্রশ্নর সমাধান এই এক ক্লাসে হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো, রাজশাহী 2022 সালে এই টাইপেরই প্রশ্ন করছে। এছাড়াও দিনাজপুর বোর্ড 2023 সালে নটরডেম কলেজে এবং ঢাকা বোর্ড 2023-এ, রাজশাহী বোর্ড 2023, যশোর বোর্ড 2023, ময়মনসিংহ বোর্ড 2023। এছাড়াও আমি অ্যানালাইসিস করে দেখেছি এই টাইপেরই প্রশ্ন করা হয়, বাট শুধু তোমরা পরীক্ষার হলে চেঞ্জটা কোথায় করা হয়েছে, শুধু চেঞ্জ করা হয়েছে এখানে সংখ্যা ভিন্ন দিয়েছে। আর এই যে একক মানে কোয়ান্টিটির পরিমাণ সেমই থাকে প্রত্যেকটা বোর্ড প্রশ্নতে, বাট শুধু পরিবর্তনটা কোথায়, এই যে টি ইউ জায়গায় এখানে 15 দিয়ে শুরু হয়েছে, ওইখানে তো 20 বা 30 দিয়ে শুরু হবে, যে কোনো একটা র্যান্ডমলি সংখ্যা দিয়ে শুরু হবে। তো যেভাবে শুরু হোক না কেন তুমি যেন পারো সেইভাবে মূলত আজকে আমি তোমাদের এই ক্লাসটা নিচ্ছি, একটু মনোযোগ দিও, বেশিক্ষণ পড়াবো না, মাত্র 5 মিনিট এখান থেকে বোঝাবো। তো এই গ মার্কে তোমার প্রশ্নটা কি বলা হয়েছে, গ মার্কে প্রশ্নটা করা হয়েছে প্রান্তিক উপযোগ সূচি তৈরি করো, তাহলেই হয়ে যাবে। এখন এই প্রান্তিক সূচি তৈরি করার ক্ষেত্রে তোমাকে একটু আগে বলে নেই, গ মার্ক ধরো আমরা এখন এটা উত্তর করতে চাচ্ছি, গ নং উত্তর করতে, গ নং এর প্রশ্নটা করা হয়েছে কি যে এম your পরিমাণ দেখাও, মানে এম ইউ মানে হচ্ছে প্রান্তিক উপযোগ। তো গ মার্কে প্রথমে তুমি লিখে নিবা প্রান্তিক উপযোগ কাকে বলা হয়। তো প্রান্তিক উপযোগ কাকে বলা হয় এটা কিন্তু তোমাদেরকে আমি শিখাইছি বা তোমরা অলরেডি মুখস্থ করছো এর ডেফিনেশনটা। এই ডেফিনেশন হচ্ছে তোমরা অবশ্যই কি করবা, এটা মুখস্থ এখানে প্রথমে লিখে নিবা, প্রান্তিক উপযোগ বলতে কি বোঝো এটা, কারণ গ মার্কে হচ্ছে মার্ক, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন যদি বলি 3 মার্ক, অর্থাৎ 3 মার্ক তোমরা এই গণকে পাবা। শুধু এই সূচি তৈরি করা, অর্থাৎ 2 মিনিটে তোমাকে এখন শিখাই ফেলবো। তো এই 2 মিনিটের কাজ করলে তো হবে না, এতটুকু সূচি তৈরি করলে হবে না। এখানে প্রান্তিক উপযোগ কাকে বলে সংজ্ঞাটা লিখবা, তারপর প্রান্তিক উপযোগ বলতে কি বোঝো ডিটেলস একটু লিখলে, লেখার পরে হচ্ছে এই গণকের সূচিটা তুমি এই লেখার নিচে এই সূচিটা তৈরি করবা। এখন আমরা হচ্ছে MU অর্থাৎ প্রান্তিক উপযোগ বের করব। এখন বিষয় হচ্ছে প্রান্তিক উপযোগ কিভাবে বের করতে হয়, এর সূত্রটা কি? প্রান্তিক উপযোগ বের করার সূত্র হচ্ছে এরকম যে MU, আমি যদি সহজভাবে তোমাদের বোঝাই, TU del TU বা ডেল কিউ, ঠিক আছে? তো তোমার বইতে একটু ভিন্ন রকমের দেওয়া আছে সূত্রটা, ওইটা মুখস্থ করার দরকার নাই, এটা একটু মনে রাখো। তো এটা ছিল প্রান্তিক উপযোগ বের করার সূত্র। তো এখন আমাদের এখানে কিন্তু এই যে সূচি তৈরি উদ্দীপকটা দেওয়া আছে, এখানে কিউ এর পরিমাণ একক মানে কিউ মানে কোয়ান্টিটির পরিমাণ দেওয়া আছে 1 2 3 4 5, এবং টি এর পরিমাণ দেওয়া আছে। এখান থেকে মনে রাখবা এই ডেল ডেল কিউ এর উত্তর সবসময় ক্যালকুলেশন করলে 1 হবে। তো 1 অর্থাৎ যত বড় সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা না কেন ওই সংখ্যাটাই হয়। তাই তোমার এখন মনে রাখবা এই ডেল কিউ এর কোনো কাজ করতে হবে না, শুধু টি ইউ নিয়ে কাজ করো, তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে। তো তুমি এখন এম ইউ কিভাবে বের করবা দেখো, এই যে টি ইউ 15 দেওয়া আছে, প্রথমে যা দেওয়া থাকবো তুমি তাই এখানে লিখে ফেলবা। 15 আছে 15 লিখলাম। তারপর এই ঘরের মানটা কিভাবে বের করবা, বের করার রুলস হচ্ছে এই যে নিচের ঘর থেকে উপরের ঘর বিয়োগ করবা, নিচের ঘর থেকে উপরের ঘর বিয়োগ করবা। তাহলে 25 থেকে যদি তুমি 15 যদি বিয়োগ করো, বিয়োগফল কত হবে? বিয়োগফল হবে 10। এই 30 থেকে 25 যদি তুমি বিয়োগ করো, আমি কি বলছি নিচের ঘর থেকে সবসময় উপরের ঘর বিয়োগ করবা। তো এই ঘরে আসছে, তার মানে এই ঘর থেকে এই ঘরটা বিয়োগ করলে এটা হয়ে যাবে। 30 থেকে 25 যদি বিয়োগ করো তাহলে কত হবে? 5। 30 থেকে 30 যদি বিয়োগ করো 0, 25 থেকে 30 যদি বিয়োগ করো তাহলে এখানে -5 চলে আসবে। তো এইভাবে মূলত হচ্ছে প্রান্তিক উপযোগ সূচি করে তৈরি করা শেষ। তার মানে তুমি এখন পেয়ে গেছো 3 মার্ক। এইভাবে যদি তুমি তৈরি করতে পারো তাহলে 3 মার্ক হয়ে যাবে। এখন দেখো আমি কি বলছি যে এই একটা ক্লাসের মাধ্যমে মূলত যে তোমাদের সকল বোর্ড প্রশ্ন যেন সমাধান হয়ে যায় ওইভাবে একটু শিখাবো। তাহলে এখন ধরো এভাবে না থাকলে কিভাবে থাকতে পারে প্রশ্নটা, ধরো এখানে এইভাবে অনেক বোর্ড প্রশ্নতে করা হতে পারে যে ধরো এই যে এখানে এইভাবে ফাঁকা ঘর দেওয়া থাকবো এভাবে, কিংবা এই যে এইখানে এভাবে একটা ফাঁকা ঘর দেওয়া থাকবো, কিংবা এই যে এখানে এটা লিখছো এখানে এটা ফাঁকা ঘর দেওয়া থাকবো। এখন বিষয় হচ্ছে দেখো এই যে ফাঁকা ঘর দেওয়া আছে, এখন গণকে বলছে যে ফাঁকা ঘরগুলো তুমি কি করো, সূচি তৈরির মাধ্যমে পূরণ করো, এভাবে প্রশ্ন বলা হতে পারে, ঠিক আছে। তো এখন আমরা এটা কিভাবে পূরণ করব, এটা গণনের উত্তরটা আমরা কিভাবে করব, ঠিক সেম ভাবে আমরা মোট উপযোগ প্রান্তিক উপযোগ সংখ্যাটা এখানে উপরে লিখে নিব, লেখার পরে এই সূচিটা তৈরি করব। এখন দেখো কিভাবে বের করতে হয়, একটু মনোযোগ দাও। এই যে এখানে এই মানটা কিভাবে বের হবে, এই মানটা হচ্ছে এই গড় থেকে এই গড়টা বিয়োগ করলে, বা 25 থেকে তুমি যদি 15 যদি বিয়োগ করো তাহলে কত হবে, তাহলে হবে আমাদের উত্তর কত, 10 হবে। এই 10 হচ্ছে গড়ের ভিতর তুমি দেখা দিবা। তারপর দেখো এখন মোট অনেক বোর্ডেই দেখবা যে প্রান্তিক উপযোগ যদি না বলে, যদি বলা হয় যে TU বের করে দেখাও, তাহলে এই প্রশ্নের মাধ্যমে তুমি মোট উপযোগ কিভাবে বের করতে এটা একটু শিখে নাও। যদি প্রশ্নতে বলা হয় মোট উপযোগ সূচি তৈরি করা, তাহলে তুমি কিভাবে করবা? দেখো এখন যেহেতু আমাদের এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, তার মানে মোট উপযোগ বের করতে হবে। তো মোট উপযোগ বের করার নিয়মটা কি, দেখো ধরো তোমার টোটালি প্রান্তিক উপযোগ দেওয়া আছে, ঠিক আছে, মানগুলো দেওয়া আছে, এখন আমাদের বের করতে হবে মোট উপযোগ। তাহলে কি করো, এই যে প্রথমে যা দেওয়া আছে তাই তুমি লিখবা। এখন এই 25 কেমনে পাইছো, এই সংখ্যার সাথে এই গড়, অর্থাৎ এই গড় যোগ করবা, যোগ করলে দেখো 15 আর 10 যোগ করলে কত 25, 25 আর 5 যোগ করলে কত হবে 30 হবে। এই 30 লিখলাম। এখন যেহেতু এই ঘর ফাঁকা আছে, এই ঘর ধরো এই ঘর ফাঁকা আছে, এই ঘর কেমনে পূরণ করবা, এই ঘর পূরণ করা হচ্ছে এই 30 থেকে এই 30 কি করবা, বিয়োগ করবা, 0 হবে। এখন থেকে এই ঘর ফাঁকা আছে কিভাবে বের করবা, এটা থেকে এই 30 বিয়োগ করবা, তাহলে কত হবে -5। এইভাবে মূলত হচ্ছে সূচি তুমি যদি তৈরি করা যদি শিখতে পারো তাহলে মূলত তুমি এখান থেকে 3 থেকে 3 পাবা। এখন আসো আমরা গ নং উত্তর করব, যেটা 4 মার্ক যেখানে দেওয়া আছে সেটা কিভাবে। এখন আরো একটু বলে রাখি, এই গ নং এ তোমার শুধু কি প্রান্তিক উপযোগ সূচি তৈরি করাই বলা হবে না, এখান থেকে বলা হতে পারে মোট উপযোগ সূচি তৈরি করো, ঠিক আছে। তো যেটাই বলা হোক তুমি যেন পারো সেটা এতক্ষণ বুঝাইছি। এখন দেখো এছাড়াও এই যে এইভাবে ঘর ফাঁকা ঘর দিয়ে এমসিকিউ আসতে পারে বা সৃজনশীল অনেক বোর্ড প্রশ্নতে করা হয়, তো সবভাবে তুমি যেন পারো মূলত আজকের এই ক্লাসটা। তো দেখো এখন আমরা এই গ নং উত্তর করব। এই গ নং এ বলছে TU এবং MU সম্পর্ক, অর্থাৎ মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের মাধ্যমে তোমার দেখানোর কথা বলছে। তো আমরা এখন হচ্ছে একটা চিত্র কিভাবে অঙ্কন করতে হয় সেই চিত্রটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ঠিক সেম এভাবেই অঙ্কন করবা। আমরা এখন হচ্ছে গ নং গুলো কিভাবে উত্তর করতে হয় ম্যাক্সিমাম বোর্ড প্রশ্নতে এগুলো চিত্র বলা হয় করার জন্য। তাহলে কিভাবে তুমি করবা, তাহলে দেখো প্রথমে হচ্ছে তোমার কিসের চিত্র ওইটার সংজ্ঞাটা দিতে হবে, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ। তাহলে তুমি আগে মোট উপযোগ কাকে বলে এবং প্রান্তিক উপযোগ কাকে বলে সেটার কি করো, তো তুমি ডেফিনেশনটা দাও, সংজ্ঞাটা আগে বলো। এই যে সংজ্ঞাটা মোট উপযোগ কাকে বলে এটা লিখবা, প্রান্তিক উপযোগ কাকে বলে লিখবা। লেখার পরে হচ্ছে এই যে উদ্দীপকটা দেওয়া আছে, এখন আমরা এখানে এই সূচি যদি তৈরি করা থাকে তাহলে আর সূচি তৈরি করতে হবে না, তুমি প্রশ্নটা দেখে দেখেই রেখা অঙ্কন করতে পারবা। আর যদি মনে করো যে প্রান্তিক উপযোগ দেওয়া নাই, তখন বলছে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো, তখন তোমাকে গণঙে প্রান্তিক উপযোগের জন্য সূচি তৈরি করতে হবে। যেহেতু আমাদের উদ্দীপকটা সূচি তৈরি করা আছেই বা গণং হতে আমরা সূচিটা তৈরি করছি, তুমি চাইলে গণং হতে ওইটা দেখে দেখেও করতে পারো, কিংবা তুমি এখানে ছোট করে এই গণঙে এই আবার এই সূচিটা দেখাইতে পারো। তারপর হচ্ছে নিচে তুমি কি করবা, এইভাবে রেখাটা অঙ্কন করবা। তো সোজা তুমি টান দিবা, যদি সোজা যদি টান দাও তাহলে কিন্তু চিত্রটা তোমার অনেক সুন্দর হবে, ভালো হবে। তো তোমরা কি করবা, একটা লম্ব অক্ষ এবং একটা ভূমি অক্ষ অঙ্কন করবা। তো অঙ্কন করার পরে এখন হচ্ছে ব্যবধান নিতে হবে। আমরা জানি অলওয়েজ এই যে ও এক্স লিখছি, ও এক্স হচ্ছে এটা ভূমি অক্ষ। আমি এখন যেভাবে কথাগুলো বলতেছি ঠিক এভাবে হচ্ছে তোমরা কি করবা, যে ব্যাখ্যাগুলো লিখবা। আমি এখানে ব্যাখ্যা দেখাবো না, কারণ আমার একটা ক্লাসে প্রথম অর্থনীতি প্রথম অধ্যায়ের যে উৎপাদন সম্ভাবনা রেখার একটা ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক সেম প্রত্যেকটা ব্যাখ্যা এভাবে করতে হয়। তাহলে তোমরা এই ব্যাখ্যাগুলো একইভাবে দিবা। তো এখন একটু মনোযোগ দাও যে আমরা ও এক্স হচ্ছে আমাদের ভূমি অক্ষ এবং ও ওয়াই হচ্ছে এখানে লম্ব অক্ষ। তাহলে এখন আমরা এটা কিভাবে দেখো, এখানে দেওয়া আছে টিইউ এবং এম ইউ দুইটা চিত্রই একটি চিত্রের মাধ্যমে দেখাতে হবে। তাহলে প্রথম হচ্ছে এই একক মানে হচ্ছে কিউ, কিউ মানে কোয়ান্টিটি বা কমলার একক গুলো দেখাবো। ব্যবধান আমি ধরি 1, তো 1 লিখবো, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর হচ্ছে 5 পর্যন্ত দেওয়া থাকতো, 5 পর্যন্ত আমি নিলাম, সমান ব্যবধান করে ধরবা। তারপর হচ্ছে লম্ব অক্ষ হচ্ছে আমরা টিইউ এবং এমইউ দেখাবো। তো টিইউ সর্বোচ্চ কত দেওয়া আছে 30 পর্যন্ত। তাহলে আমরা একটা ব্যবধান ধরি, কত করে ধরবো, ধরো 10 করে ব্যবধান ধরতে পারি। হ্যাঁ 10 করে ধরলে ভালো হবে, ধরি 10, তারপর ধরলাম 20, তারপর ধরলাম 30। এইভাবে ব্যবধান ধরে নিলাম। এখন মাঝখানে যেগুলো আমার লেখা হয় নাই যে সংখ্যাগুলো, এগুলো বসাই দিব। কত দেওয়া আছে 5, তাহলে 5 কোথায় হবো, এখানে হইব। এরপর কত দেওয়া আছে 15 আছে, 15 হচ্ছে এখানে হবে। তারপর কত আছে 25, 25 এখানে হবে। তো এইভাবে আমরা প্রাথমিকভাবে একটা ব্যবধান স্কেল ধরে পেন্সিল দিয়ে টেনে টেনে করে নিব। তারপর এখন হচ্ছে প্রথমে দেখো আমাদের অঙ্কন করতে হবে মোট উপযোগ। প্রথমে যে কোনো একটা, তো প্রথমে যেহেতু এটাই দেওয়া আছে মোট উপযোগটা আমরা প্রথমে অঙ্কন করে নেই। এই মোট উপযোগ এটা হচ্ছে অঙ্কন করে নেই। এখন বিষয় আরো একটু এখানে দেখো, আমাদের এই যে উপরে হচ্ছে প্লাস আর নিচের দিকে হচ্ছে মাইনাস, যেহেতু এখানে প্রান্তিক উপযোগ কি আছে মাইনাস আছে, তাহলে আমাদের এই দাগটা আর একটু নিচের দিকে নামাইতে হইব, যেহেতু মাইনাস আছে। আমরা দেখো একটু মনে রাখবা, গ্রাফের ক্ষেত্রে আমরা কি জানি যে এরকম প্লাস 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 মাইনাস, তারপরে মাইনাস প্লাস, এরকম আমরা জানি না। তো নিচে হচ্ছে মাইনাস আর উপরে হচ্ছে প্লাস এর সংখ্যাগুলো বোঝানোর জন্য। তো আমাদের উপরে এখানে মাইনাস প্লাস দেখালাম, আর নিচে যেহেতু -5 আছে তাহলে এখানে আমরা হচ্ছে -5 বসায় দিব, ঠিক আছে।
ওকে, এতটুকু হচ্ছে এইভাবে প্রাথমিকভাবে তুমি রেখা অঙ্কন করবা। তো এখন আমরা রেখা কিভাবে অঙ্কন করতে হবে সেটা দেখাচ্ছি। মোট উপযোগ কিভাবে অঙ্কন করতে হবে। প্রথমে আমরা মোট উপযোগ রেখা অঙ্কন করবো। দেখো যখন আমাদের কমলা কয়টা কিনছি, ধরো একটা কিনছি, তখন আমাদের মোট উপযোগ কত? 15। 15 কোথায় আছে? এই যে এখানে আছে। তো এটা আমরা সোজা একটু দেখো বাঁকা হলে কিন্তু আসলে চিত্রটা মনে করো যে হয় না, তো সোজা টানার আমি চেষ্টা করতেছি। তো এই যে যখন আমি কমলা কত একটা কিনছি তখন আমার মোট উপযোগ হচ্ছে 15, যা আমি এ বিন্দু দ্বারা নির্দেশ করতে পারি। তারপর দেখো যখন আমি কমলার পরিমাণ দুইটা, যখন দুইটা আমি কিনছি তখন আমার মোট উপযোগ হচ্ছে 25। 25 কোথায় আছে দেখো, এই যে এখানে আছে। তো এটা আমি সোজা এভাবে টান দিব, টান দিয়ে এই যে দুই এককের এখানে মিলাইয়া দিব। দেখো আমার একটু বাঁকা হয়ে যাচ্ছে, কারণ আসলে হাত মনে করো যে নড়াচড়া করতেছে, তো এটা দিয়ে দিলাম। যখন আমাদের 3 একক তখন কত? 30। যখন আমাদের কমলার একক তিনটা তখন হচ্ছে আমাদের মোট উপযোগ কত? 30। 30 কোথায় আছে? এই যে এখানে। তো এটা আমরা সোজা এভাবে টানবো। তো এই যে এটা হচ্ছে এইখানে উঠবে, সোজা হবে। দেখো তাও আমার একটু বাঁকা হচ্ছে, তো সি দিলাম। তারপর দেখো আমাদের যখন আমরা কমলা কত 4 একক কিনছি তখন আমাদের মোট উপযোগ হচ্ছে 30। তো 30 যেহেতু এখানে দাগ দেওয়া আছে তাহলে আর এটা এখান থেকে দাগ দিতে হবে না, এখান থেকে শুধু এটা আমরা এইভাবে dot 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 দিয়ে দিয়ে যখন এই রিলেটেড হয়ে যাবে তখন হচ্ছে এইভাবে ডট ডট দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে হচ্ছে বা এখানের ক্ষেত্রে এটা এইভাবে দাগ দিয়ে দিতে পারো, সমস্যা নাই, কিন্তু এই যে এইখানে হচ্ছে ডট ডট দিও তাহলে ভালো দেখা যাবে। তারপর সি, তারপর হচ্ছে ডি দিবা। যখন আমাদের সর্বোচ্চ একক আমরা কমলা কিনেছি তখন কত? 5 একক, তখন আমাদের মোট উপযোগটা কি কমে যাচ্ছে। তো মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ নিয়ে একটা গল্প আছে এর পিছনে, তো গল্পটা তো আজকে করার আর সময় নেই, তো গল্পটা তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার এখানে দেওয়া আছে। তখন আমাদের দেখো যখন আমাদের কমলার একক কত? 5 একক, তখন আমাদের মোট উপযোগের পরিমাণ এসে দাঁড়াইছে কত? 25। 25 কোথায় আছে? যে এখানে। তো এই রিলেটেড আমি কি বলছিলাম, যখন আমি এভাবে ডট ডট দিয়ে তুমি নিতে পারো। তো এখন হচ্ছে এটা এভাবে তুমি মিলিত করে দিবা, ডির পরে ই হবে, ঠিক আছে? এখন দেখো আমাদের প্রাথমিকভাবে আমরা এটা একক এবং মোট উপযোগ দেখাইছি। এখন হচ্ছে এটা এ বি সি বিন্দুগুলো আমি কি করব, মিলিয়ে দিব। তাহলে দেখো এই যে এ, দেখো এই যে A B C D, sorry একটু এখানে বাঁকা হয়ে গেছে, এই যে এইভাবে, এই যে এটা, এটা হচ্ছে আমাদের টিইউ রেখা। দেখো টিইউ রেখাটা তুমি তোমার বইতে অবশ্যই সবাই বই পড়তেছো, এরকমই হয় কিন্তু, ঠিক আছে? এই যে তুমি অঙ্কন করছো অলরেডি হয়ে গেছে কি মোট উপযোগ রেখা হয়ে গেছে, তৈরি করা শেষ। এখন হচ্ছে আমরা কি করব, প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করব এই চিত্রে, আবার নতুন করে না, কিন্তু একই চিত্রে আমাদের এটা দেখাতে হবে। তো এখন আমরা যে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করবো। কিভাবে অঙ্কন করবো দেখো, যখন আমাদের কমলা 1 একক তখন আমাদের প্রান্তিক উপযোগ কত? 15। তখন 15 কোথায় আছে? এই যে এখানে। তো এখানে একটা তোমার বিন্দুটা চিহ্নিত করবা। তারপর যখন আমাদের কমলার একক 2 তখন প্রান্তিক উপযোগ কত? 10। 10 কোথায় আছে? এই যে এখানে। তখন এটা এভাবে ডট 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 দিয়ে এই যে 2, যখন 2 তখন প্রান্তিক উপযোগ 10। তারপর দেখো যখন আমাদের কমলার একক 3 তখন আমাদের প্রান্তিক উপযোগ কি হচ্ছে ভাইয়া? কমে যাচ্ছে। তো এটাও এখান থেকে এভাবে ডট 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 দিয়ে এইখানে মিলিত করে দিবা। তারপর দেখো যখন আমাদের কমলার একক 4 তখন হচ্ছে প্রান্তিক উপযোগ কত? 0। 0 কোথায়? এখানে। তাহলে এখানে ডট দিবা না, এটা দিবা হচ্ছে এই যে এখানে, ঠিক আছে। তারপর দেখো যখন আমাদের প্রান্তিক উপযোগ একেবারে সর্বোচ্চ কত, সরি কমলার একক 5, তখন প্রান্তিক উপযোগ কি কমে গেছে, ঠিক আছে। কমে গিয়ে কত হয়েছে? এই যে দেখো যখন 5 তখন হচ্ছে প্রান্তিক উপযোগ কত? 5। এটা কেমনে নিবা? এই যে এটা হচ্ছে এইভাবে সোজা স্কেল ধরে টান দিবা, এটা হচ্ছে এখানে এইভাবে মিলিত করে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই যে এই বিন্দুটা হচ্ছে আমাদের যে 5। তো এখন দেখো প্রত্যেকটা বিন্দু হয়েছে। এখন আমরা কি করব, এই যে এই বিন্দু থেকে আমরা একবারে সকল বিন্দু কি করব, মিলিত করে দিব। দেখো এই যে বাঁকা কিন্তু হলে হবে না, এটা দেখবা যে এইভাবে একবারে সোজা হয়েছে, ঠিক আছে। আমার এখানে একটু বাঁকা হয়েছে কিসের জন্য? এখানে আমার হাত নড়ে গেছে কিন্তু। এই যে এটা হচ্ছে MU রেখা। তো এইভাবে হচ্ছে মূলত দেখো এই যে এখানে আমার হাতটা একটু নড়ে গেছে, যার ফলে কিন্তু বাঁকা হয়ে গেছে চিত্রটা ভাইয়া। তো এটা হচ্ছে দেখো এই যে এইভাবে সোজা এটা চলে আসবে। দেখো কিছু মনে করে না, আমি হাতে তো তোমার হাত নড়াচড়া করে, যখন তোমরা স্কেল ধরে করবা তখন দেখবে এটা একবার সোজা কিন্তু হবে। তো এইভাবে মূলত হচ্ছে প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগ সূচি বা সূচি থেকে রেখা অঙ্কন করতে হয়। তো এইভাবে তোমরা যদি প্রত্যেকটা বোর্ড প্রশ্ন যদি সমাধান করতে পারো তাহলে ইনশাল্লাহ, অর্থাৎ আজকের এই ক্লাসটা মূলত প্রত্যেকটা বোর্ড প্রশ্ন আমি গবেষণা করে মূলত আজকে দেখাচ্ছি, বা অনেকে দেখছি যে একই টাইপের প্রশ্ন করা হয়, একটু সংখ্যাগুলো চেঞ্জ, কিংবা এখানে গতে বলা হতে পারে মোট উপযোগ। আচ্ছা এখন যদি প্রশ্ন করা হয় এই গণনে বলা হয়েছে যে মোট উপযোগ রেখা অঙ্কন করো, তাহলে দেখো এই যে মোট উপযোগ রেখা আগে যতটুকু অঙ্কন করছিলাম এতটুকু করলেই হবে, আর ব্যাখ্যাটা দিয়ে দিলেই হবে। যদি বলা হয় শুধু প্রান্তিক উপযোগ রেখা তৈরি করো, তাহলে এই মোট উপযোগ দেখাইতে হবে না, শুধু এই প্রান্তিক উপযোগ রেখাটা দেখাই দিয়ে হয়ে যাবে। তো এইভাবে মূলত হচ্ছে তোমরা কিছু পরিমাণ প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং আলসেমি না করে আজকে পড়বো কালকে পড়বো কালকে থেকে শুরু করবো এরকমটা না করে তোমরা পড়া শুরু করো। তো তোমাদের আরো এই অধ্যায় থেকে আরো একটা টাইপ আছে, সেই টাইপ নিয়ে আমি তোমাদের আগামী ক্লাসে থেকে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই ক্লাসটা তোমরা প্র্যাকটিস করো, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে।